নমস্কার তাপসবাবু, আজকে সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আমরা একটা টিম কারিগরি ভবনে সংগ্রামী মঞ্চের চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন সহ অন্যান্যরা মিলে আমরা হচ্ছে কারিগরি ভবনে গিয়েছিলাম। অত্যন্ত মানে আনন্দের কথা যে আমাদের যে দীর্ঘদিনের যে লড়াই, বিশেষ করে প্যারামেডিক্যাল বিভাগ নিয়ে, সেই লড়াইতে মানে প্রায় প্রায় সবটুকুই আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে যেতে পেরেছি। যে অসুবিধাটা আছে সেটা আমরা ইতিমধ্যেই বলেছি যে একটা বেশ কিছু শিক্ষকের নামের তালিকা ওরা মানে দেয়নি, যে দুটো অ্যানেক্সার দিয়েছে 165 ও 360, সেখানে ওরা যে নামগুলো বাদ দিয়ে দিয়েছিল সেইগুলো সম্পর্কে আমরা আজকে কথা বলাতে আধিকারিকরা পরিষ্কার করে বলেছেন যে এটা হয়তো কোনো কারণে মিস হয়েছে, আমরা দেখছি আপনারা এই সমস্ত শিক্ষকের নাম, তার এমপ্লয়ি আইডি, তার লাস্ট কোয়ালিফিকেশন, এই সমস্ত তথ্য আপনারা দ্রুত আমাদের দিন, আমরা তাহলে এই নামগুলো পরবর্তী লিস্টে তুলে তুলে দেব। যত দ্রুত আপনারা এটা দেবেন তত দ্রুত আমরা এটা তুলতে পারবো। ফলে আমরা সবার কাছে আবেদন করেছি, আমরা যৌথভাবে আবেদন করছি, বিশেষ করে আমাদের যে চেয়ারপারসন মাননীয় অর্পণ মজুমদার এবং আমি নিজে, আমরা ইতিমধ্যেই আরো একটি চ্যানেলকে বৃত্তিমূলক সংবাদ তাদেরকেও এই বিবৃতি দিয়েছি এবং আপনার চ্যানেলের মাধ্যমেও সারা রাজ্যের সমস্ত বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের বলতে চাই যে সংগ্রামী মঞ্চের যে লড়াই, সেই লড়াই শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, ফিজিক্যালি আমরা বারবার যে কথা বলেছি, আমরা গতকালই সিদ্ধান্ত করি যে আমরা এটা আজকেই কারিগরি ভবন যাব এবং সমস্ত আধিকারিক, সিইও থেকে শুরু করে একেবারে পিনাকি বাবু পর্যন্ত, এমন কোনো আধিকারিক নেই যার সঙ্গে আমরা কথা বলিনি এবং যেখানে আমরা আমাদের লজিকটা ওদেরকে বোঝাতে মানে সক্ষম হয়েছি এবং বলেছি যে এই নাম ইমিডিয়েট তুলে দিতে হবে। ইতিমধ্যে আমরা সারা রাজ্যের প্যারামেডিক্যালদের যে গ্রুপ আছে, যেখানে সবকটি সংগঠনের মানুষকে নিয়ে ওরা যে গ্রুপটা করেছে, সেই গ্রুপকেও জানিয়ে দিয়েছি এটা বলবার জন্য। আর অ্যাফিলিয়েশনের ব্যাপারে পরিষ্কার করে বলে দিয়েছে, যারা ইতিমধ্যেই মৌচুক্তি করেছেন তো করেছেন, যারা করেননি তারা স্কুলের প্যাডে একটি ইসের জন্য আবেদন করে আপনাদের নিকটবর্তী যে সরকারি হাসপাতাল আছে সেই হাসপাতালে গিয়ে ওটা জমা দিয়ে রিসিপ্ট কপিটা নিয়ে আসবেন, রিসিপ্ট কপি আপলোড করে দেবেন অ্যাফিলিয়েশনের সঙ্গে, তাহলেই হবে। এবং অ্যাফিলিয়েশনে পরিষ্কার করে বলা হয়েছে আপনাদের 100 টাকা অ্যাফিলিয়েশনের জন্য, 500 টাকা অ্যাপ্লিকেশনের জন্য দিতে হবে, কিন্তু ছাত্রের ক্ষেত্রে বলতে হবে 0 টাকা। এইটুকু বলে আমরা যেটা বলতে চাইছি যে এই ব্যাপারে পরিষ্কার, বিশেষ করে ছাত্রের জায়গাটা কিন্তু বারবার করে বলছি, ওখানে 0 লিখবেন, 0 টাকা। এইটা করলেই আপনারা অ্যাফিলিয়েশন করতে পারবেন এবং ভিটিসি কোডের নামে এইটা অ্যাফিলিয়েশনটা দেবেন, ভিটিসি কোডের নামে খুলবেন, তাহলেই আপনারা অ্যাফিলিয়েশন করতে পারবেন। এবং এই লড়াইটা কিন্তু সংগ্রামী মঞ্চ যেভাবে করছে তাতে সকলকে আমরা এর মধ্যে অ্যাকোমোডেট করতে পারবো। আমরা বলেছি যে কথা দীর্ঘদিন আগে আমরা বলেছিলাম যে ব্রিজ কোর্স করিয়ে নেওয়া হোক, কাউকে এই সিস্টেম থেকে সরানো যাবে না। আলটিমেটলি সেই জায়গাতেই ফিরলো কারিগরি দপ্তর এবং তারা বলছেন যে যাদের এই বিভিন্ন রকমের যে তালিকা পৃথক করা হয়েছে সেখানে যাদের ডিএমএলটি এবং আদার্স যা আছেন তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স করিয়ে তাদেরকে একটা সিস্টেমের মধ্যে আনবে কারিগরি দপ্তর। ফলে এটা একটা আনন্দের খবর যে একজন শিক্ষককেও সিস্টেমের বাইরে যাওয়ার ক্ষেত্রে আমরা যে প্রতিবন্ধকতা তৈরি করেছিলাম তা শেষ পর্যন্ত জয় পেয়েছে। এবং সকলে মিলে, বিশেষ করে আর একটা বিষয় না বললেই নয় যে প্যারামেডিক্যালে যেহেতু অর্পণ মজুমদার নিজে আছেন, ফলে তিনি ব্যাপারটা আরো মানে গভীরভাবে দেখেছেন এবং তিনি এই ব্যাপারটাতে যুদ্ধ অনেক বেশি আমাদের থেকে অনেক বেশি করেছেন। ফলে সকলে মিলে আমরা পেরেছি এই জায়গায় পৌঁছাতে। ফলে আপনারা প্রত্যেকে দ্রুত যা যা বললাম এইগুলো তথ্যগুলো আপনারা প্যারামেডিক্যাল দপ্তরে বা আপনার সংগঠনের যে যে সংগঠন করেন সেই সংগঠনের নেতৃত্বের কাছে আজকে রাতের মধ্যেই পৌঁছে দিন। আমরা আগামীকালই ঠিক করেছি কাউন্সিলে যাব, সেক্ষেত্রে আমরা আমাদের আর যা বাকি দাবিগুলো আছে এবং বেতন বৃদ্ধির ক্ষেত্রে আমরা একটা সবুজ হ্যাঁ
শুভাশিস বাবু, সূত্র মারফত খবর পাচ্ছি যে প্যারামেডিকেল কোর্স ছাড়াও অন্যান্য কোর্সে যারা আছেন, ভিটিসির অভ্যন্তরে যারা আছেন, যার যা স্যালারি অর্থাৎ রেমুনারেশন, সূত্র মারফত খবর পাচ্ছি যে এখনো পর্যন্ত এই বর্তমান রেমুনারেশন থেকে 70% নাকি বৃদ্ধির সম্ভাবনা। এই ব্যাপারে আপনার কাছে কোনো তথ্য আছে আপনার কাছে?
ভাতা বৃদ্ধি হচ্ছে, কিন্তু আমাদের যা দাবি স্ল্যাব অনুযায়ী সেইটাকে আমরা একদম সেইখানেই মানে ইয়ে আছি, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা বলেছি স্ল্যাব ছাড়া আমরা কিছুতেই রাজি হব না। ফলে সেটা নিয়েও চর্চা হবে। আমরা দ্রুত যাতে আমাদের বেতন বৃদ্ধি হওয়ার যে সংকেত আমরা পেয়েছি সেটা যাতে আমাদের স্ল্যাব যা আমাদের চাওয়া তাকে যাতে পাওয়ায় পরিণত করা যায়, এই জন্য সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের আমরা বলেছি আপনারা সকলে মিলে মিলিতভাবে এই সংগ্রামী মঞ্চকে আরো ঐক্যবদ্ধ করুন এবং ঐক্যবদ্ধ লড়াই করে আমরা যে আমাদের যে দাবি, এই দাবি আদায়ের ক্ষেত্রে আমরা সবাই মিলে যাতে এগিয়ে আসতে পারি তার লক্ষ্যে আমি সকলকে ডাক দিয়েছি। সকলে আসুন, আগামী দিনের রাস্তার লড়াই, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার লড়াই এবং দাবি আদায়ের লড়াই, তিনটে লড়াইতে যাতে আমরা সবাইকে পাশে পাই তার জন্যই আমাদের এটা বলার। এবং আমি সংগ্রামী মঞ্চের সকলকে এর জন্য ধন্যবাদ দিতে চাই যে আমরা যে সিদ্ধান্ত করেছিলাম যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালাবো, কিছু মানুষ হয়তো বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদের আহত করছেন, তাতে আমাদের কিন্তু আলটিমেটলি ভালো হলে তারও ভালো হবে। যারা ফেক নাম দিয়ে, এবং আমরা জানি কিছু মানুষ তাদের নিজেদের পরিচয় গোপন করে ফেক নামে কুৎসা করে যাচ্ছেন, তাদের কাছে বলবো এই কুৎসাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সমস্ত বৃত্তিমূলক। ফলে আপনারা যা করছেন তা বৃত্তিমূলক স্বার্থের পরিপন্থী। ফলে আপনাদেরকে মানুষ চিনবে। বৃত্তিমূলকের সমস্ত মানুষকে বলছি, এই মানুষগুলোকে চিনে রাখুন, এরা আপনাদের জন্য কদিন লড়াই করেছে, কদিন কাউন্সিলে এসছে। এই যে কাজ হারানো মানুষগুলো দীর্ঘদিন ধরে বসেছিলেন, তাদের জন্য যেমন আইনি লড়াইও হয়েছে, আমরা ফিজিক্যালিও যে লড়াই করেছি তারই ফল আজকে ফলতে শুরু করেছে। এবং মানতে বাধ্য হয়েছে কারিগরি দপ্তর যে অল আর এলিজিবল। এই যে সকলকে এলিজিবিলিটি স্বীকৃতি কাউন্সিল দিয়েছে, তার মানে এটা প্রমাণ করে যে এদের প্রত্যেকের যে ক্যাটাগরির কথা ওনারা বলছেন, হেলথ দপ্তর যা বলছে সেই মতো করে যদি আরো কিছু অতিরিক্ত কোর্স এদের করানো যায়, সেই লক্ষ্যেই ব্রিজ কোর্সের কথা কারিগরি দপ্তর বলেছে। আমরা বলেছি অবশ্যই, আমরা তো প্রথম দিন থেকে বলেছিলাম, আজ থেকে 2 বছর আগে আমরা বলেছিলাম যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরও তাই হয়েছে। কিছু বিশেষ করে সংস্কৃতের ক্ষেত্রে যারা স্কুলে সংস্কৃত পড়াতেন তাদের কোনো ডিগ্রি ছিল না, তাদেরকে পরবর্তীকালে ব্রিজ কোর্সের মাধ্যমেই সরকার স্থায়ী জায়গায় নিয়ে আসে। ফলে সেইটাকেই আমরা হাতিয়ার করেছিলাম এবং আলটিমেটলি দেখলাম সেই পথেই এগোচ্ছে এই সরকারের কারিগরি দপ্তরের কাউন্সিল। ফলে সকলকে বাঁচানোর যে তাগিদ আমরা অনুভব করেছিলাম, তা শুধু এককভাবে নয়, ঐক্যবদ্ধভাবে সংগ্রামী মঞ্চের মাধ্যমে তা যে ফলপ্রসূ হয়েছে এবং এই জয় সংগ্রামী মঞ্চের জয়। এবং আমরা এর আগেও দেখেছি, আমরা সৌরভ গাঙ্গুলি স্টেডিয়ামের পাশে যে রাস্তায় বসে আমাদের যে রিটায়ারমেন্ট বেনিফিট 3 লাখ থেকে 5 লাখ টাকা করা, সেক্ষেত্রেও আমরা যে জয় পেয়েছিলাম ঐক্যবদ্ধ। ফলে ঐক্যবদ্ধ হলে কিন্তু আগামী দিনের যে আরো যে দাবিগুলো আছে সেগুলো আমরা আদায় করতে সক্ষম হব। ধন্যবাদ তাপসবাবু।
অশেষ ধন্যবাদ সুভাষবাবু আপনাকে। 2021 সালে বৃত্তিমূলকের ভাতা বৃদ্ধি ছাড়াও অন্যান্য সামাজিক সুরক্ষাগুলো আপনারা পেয়েছিলেন এবং আরো কিছু বকেয়া যেটা আছে এবং ভাতা বৃদ্ধি সংক্রান্ত সম্ভাব্য 70% বৃদ্ধি বা স্ল্যাব অনুসারে বৃদ্ধির যে সম্ভাবনা আগামী 26-এর আগেই আপনারা পাবেন, এটা আশা রাখছি এবং সকলের এই ভালো হবে এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা শেষ করছি। ধন্যবাদ সুভাষবাবু আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।